কোটা আন্দোলনে যারা মারা যাচ্ছে এরা শহীদ কিনা, প্রশ্নটা বেশি আসছে একবার আমাদের কাছে। জুলুম প্রথার বিরুদ্ধে যারাই প্রতিবাদ করবে, জুলুমের বিরুদ্ধে, যে কোনো ডাকাতের গুলিতে মারা গেলে তো সে শহীদের সওয়াব পাবে।
তরুণরা আজকে বিশ্ববিদ্যালয়ে মরে যাচ্ছে কিসের পিছনে ছুটতে গিয়ে? এই সন্ত্রাসের পিছনে ছুটতে গিয়ে, শিরিকের পিছনে ছুটতে গিয়ে। আমি ছেলেদের বলি, তোমার রক্ত পবিত্র, তুমি ভালো পড়াশোনা করে বেরিয়ে আসবে। এই তথাকথিত পচা বস্তুবাদী, এই পাশ্চাত্যের নোংরা রাজনীতির সাথে তুমি জড়িত হলে কেন?
যে কোনো জালেমের জুলুম মারা গেলে শহীদ হবে সে। হ্যাঁ, বাকি এখানে নিয়তের ব্যাপার আছে। সর্বোত্তম শহীদ হলো হামজা ইবনে আব্দুল মুত্তালিব। কে? হামজা ইবনে আব্দুল মুত্তালিব। কার? রসুল হাদিস, সর্বোত্তম শহীদ। ওয়া রাজুলুন, এবং ওই ব্যক্তি, এখানে রাজুলুন আরবি গ্রামার যারা জানেন, আর রজুলু the man, নির্দিষ্ট ব্যক্তি, আর ম্যান, এ ম্যান একজন ব্যক্তি, যে কোনো ব্যক্তি। ওয়া রাজুলুন, কিয়ামত পর্যন্ত ওই সমস্ত ব্যক্তি, কামা আমামা ইমামিন জাবিরিন, জালেম শাসকের সামনে যে দাঁড়িয়ে গেল এবং সে সত্য কথা বলল, ফাজাজারাহু ওয়া নাহারাহ, তাকে সে ধমক দিল, জালেমের উপর সামনে দাঁড়িয়ে সে তাকে সত্য কথা বলল, ফাকাতালাহু, আবার এই সত্য উচ্চারণের কারণে তাকে হত্যা করা হয়েছে। জালেম শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে যে ব্যক্তি মারা যাবে, সত্য কথা, তৌহিদের কথা বলতে গিয়ে যে মারা যাবে, জালেমের জুলুমের শিকার হয়ে, রাসূলুল্লাহ বলেছেন যে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের পরে সে হলো সর্বোত্তম শহীদ। সুবহানাল্লাহ। জুলুম প্রথার বিরুদ্ধে যারাই প্রতিবাদ করবে, জুলুমের বিরুদ্ধে, একটা হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার, সেটা ভিন্ন জিনিস, আর জুলুমকে সরানো। এই সম্রাট, কি নাম, এই বৌদ্ধ সম্রাট, অনেক ইনসাফগার ছিল সে। এইভাবে গ্রিকদের মধ্যে ইনসাফগার সম্রাট ছিল, অমুসলিম ছিল, কিন্তু কি ছিল? ইনসাফ ছিল। অনেক দুনিয়াতে সম্রাটরা এসেছে যারা কাফের ছিল, অমুসলিম ছিল, হ্যাঁ, নৌশিরওয়ান ছিল। এরপরে আর ভারতবর্ষের পুরো অঞ্চলের যে এই, হ্যাঁ, সম্রাট অশোকের কথা, অশোক, হ্যাঁ, বলা হয় আর কি ইতিহাসে। এইভাবে হিন্দুদের মধ্যে ছিল কোন কোন জালেম ছিল বেশি, কিন্তু কিছু কিছু এরকম, হ্যাঁ, এইভাবে খ্রিস্টানদের মধ্যে ছিল, এই আপনার গ্রিক ইয়েদের মধ্যে, রোমান এম্পায়ারের মধ্যে কোন কোন বাদশা ইনসাফ ছিল তাদের মধ্যে, আর অমুসলিম ছিল, আর আল্লাহকে মানতো না, রসুলকে মানতো না, কিচ্ছু মানতো না, কিন্তু ইনসাফ তারা দিত। ইনসাফও আল্লাহ পাক অনেক বড়, এদের শাস্তি কম হবে আখিরাতে, এদের ওই সমস্ত ফেরাউনের চেয়ে শাস্তি কম হবে এদের। কিন্তু এরাও কাফের, কিন্তু এদের ইয়ে। তো যাই হোক, তো এখন তো জিজ্ঞেস করেছে আমাদের ভাইরা, যে কোনো ডাকাতের গুলিতে মারা গেলে তো সে শহীদের সওয়াব পাবে। হ্যাঁ, সওয়াব পাবে। যে কোনো জালেমের জুলুম মারা গেলে শহীদ হবে সে। হ্যাঁ, বাকি এখানে নিয়তের ব্যাপার আছে। কেউ যদি সে নিয়তের আশা করে নাই। সওয়াব পাওয়ার জন্য এহতেসাব বলা হয় আল্লাহ থেকে আশা করা। আল্লাহ থেকে আশা করতে হবে যে আমি এটা আল্লাহর জন্য করতেছি। আপাতত বাহ্যিকভাবে আমরা শহীদ বলবো, কিন্তু ওদের উচিত হলো যারা এহতেসাবের সাথে এটাকে একদম ন্যায়ের লড়াই মনে করে যারা এটা করেছে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তার নিঃসন্দেহে শহীদ হবে। বাহ্যিকভাবে আমরা সবাইকে শহীদ বলবো, যারা মারা যাচ্ছে সবাই শহীদ হবে ইনশাআল্লাহ। জি।
শিরিক রাজনীতির সাথে জড়িত হলে কেন? রাজনৈতিক দলগুলোকে পরিচালনা করছে কারা? ছাত্ররা। এরাই তাদের বড় শক্তি। অথচ এই ছাত্রদের হওয়ার দরকার ছিল দ্বীনের শক্তি, হয়ে গেছে শিরিকের শক্তি। এরা শিরিক চাষ করে। 2 নম্বর বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালা তাসরিকু, চুরি করো না। যারা বাংলাদেশে আছে সবাই চোর। ছিসকে চোরের বিরুদ্ধে কথা বলি না। চুরি করলে এক কলমের খোঁচায় 2 কোটি 3 কোটি টাকা চুরি করে, এটা তো আসল চোরেরা। লা তাসরিকু ওয়ালা তাজনু, জেনা করো না। বাংলাদেশে ঘরে ঘরে জেনা। বললাম কথাটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুতিবা আলা ইবনে আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা আল্লাহ মুহালা। আদম সন্তানের উপরে জেনার ভাগ লেখা আছে, সে জেনা করবে। দুই চোখের জেনা করবে দেখে, হাতের জেনা করবে স্পর্শ করে, মুখের জেনা করবে কি দ্বারা? ঘরে ঘরে জেনা চালু হয়েছে এখন। আল্লাহ রাসূল সেই সময় লা তাজনু, জেনা করো না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, হত্যা করো না। আজকে হত্যাই চলছে গোটা দেশব্যাপী। চিন্তা করেন আপনি। ওয়ালা তাতু বিবুহতানিন, অপবাদ দিও না। আজকে অপবাদের শেষ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, যতগুলো বললাম, যারা ইসলামী দাওয়াতি কাজ করছে বাংলাদেশে, তারা শিরিকই চাষ করছে, দাওয়াত দেয় না তারা।